আজকে আমি অবসর নিলাম বিকেলবেলা নাস্তা থেকে। তো আজকে বিকেলবেলা নাস্তা বানাইতেছে আমার মেয়ে আর কি আমার ছোটো বোন, দুইজন মিলে কিন্তু আজকে অনেক মজার একটা পিঠা বানাইছে। আজকে সন্ধ্যাবেলায় আসলে আমার বাসায় নাস্তা করার তেমন কিছু নাই। তো গত দুদিন আগের একটু পোর আছিল, নারিকেল গুড়ের পোর। তো নারকেল গুড়ের পোরটা যেহেতু আছে, তো আমি সকালবেলা একটু আটা রেখে দিছিলাম। তো ওই আটাটা দিয়ে সন্ধ্যাবেলা নাস্তা বানাবো মানে এমন চিন্তাধারা করে রাখছিলাম আর কি। তো এটা হলো পুরটা আর কি। পুরটা অল্প একটু আসছিল, আমার মেয়ের স্কুলে একটা পিঠা উৎসব আছিল, ওইখানে কয়েকটা পিঠা বানাই দিছিলাম, ওই পিঠার পুরটা আসছিল আর কি। তো এখন হলো আমার বোনে ছোট ছোট কয়েকটা রুটি বেলে নিছে, বেলে নিয়ে তারপরে প্রথমে পুরটা দিয়ে বানাইতেছিল। আমরা এই পিঠাটা নারকেল পুরি পিঠা নামে চিনি। তো আমার বোনে প্রথমে বানাইতেছে নারকেল পুরি পিঠা। তো আমরা আসলে মানুষ পাঁচজন, তো পাঁচজনের মধ্যে পিঠা হয়েছে দশ, পিঠা হয়েছিল দশটা, তো আমরা দুইটা করে খাইতে পারবো এমন আর কি। তো আসলে অল্প জিনিস কিন্তু এমনি তো মজা লাগে বেশি। এদিক দিয়ে আমার বোনে পিঠা বানাইতেছে, তারপরে হলো ফ্রাই প্যানে তেল দিয়ে দিল, সয়াবিন তেল, সয়াবিন তেল দিয়ে তারপরে পিঠা আমার মেয়ে ভাজতেছে, মানে দুজনে মিলে গল্প করতেছে আর পিঠা বানাইতেছে আর কি। তো আমি কিন্তু সন্ধ্যার পরে আবার আমার ছেলে মেয়েদের নিয়ে একটু সারেগামা বাজাইতে হয়, তো আমি আমার ছেলেটার সাথে একটু সারেগামা বাজাইতেছিলাম, তারপরে হেরা নাস্তা বানাইতেছিল আর কি। আমার ছেলেটা একটু ফাঁকিবাজি হয়ে গেছে ইদানিং, লেখাপড়া করতেছে না বেশি একটা, পড়ার কথা বললে মানে অনেক রকম অজুহাত দেখায়। বিকেলবেলা আমি নাস্তা বানাইতে গেলে কিন্তু আরেকটু বেশি ফাঁকিবাজি করে, তো এই কারণে আসলে বিকেলবেলা নাস্তা বাসায় বেশি একটা বানাইতেছে না, কারণ নাস্তা বানাইতে কিন্তু অনেক সময়ের দরকার। এদিক দিয়ে নাস্তা বানাইতে গেলে কিন্তু এদিক দিয়ে পড়ার সময়টা শেষ হয়ে যায়। সারাদিন অনেক কাজ করি, অনেক কাজ করার পর কিন্তু আসলে বিকেলবেলা নাস্তা, তারপরে হলো বাচ্চারা নিয়ে লেখাপড়া করানো আসলে তেমন একটা ভালো লাগে না। এখন কিন্তু শরীরে আসলে তেমন একটা এনার্জি নাই, কারণ সারাদিন এত কাজ করার পর আবার সন্ধ্যার পরে নাস্তা, তারপরে হইলো গিয়ে মানে ছেলে মেয়ের সাথে আবার কাপ কাপ করা ভালো লাগে না তেমন একটা। তারপরে কি করবো এখন আসলে সন্ধ্যার পরের কাজগুলো কিন্তু আসলে মনের বাইরে করি, কারণ তখন একটু রেস্ট নিলে একটু শুয়ে থাকলে মনে হয় ভালো লাগবো, এমন মনে হয় আর কি। তো এদিক দিয়ে কিন্তু কথা বলতে বলতে কিন্তু পিঠা প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে। তো পুরের পিঠা ভাজা হয়ে গেছে, তারপরে এখন হইলো সবজি পিঠা হইতেছে। তো আজকে দুপুরবেলা সবজি রান্না করছিলাম, তারপরে যেহেতু ফুর শেষ হয়ে গেছে এখন এটা কি করা যায়, তো এই কারণে আমার মেয়ে কইতেছে আম্মু একটা পিঠা সবজি দিয়ে বানাও অনেক মজা লাগবো। তো সবজি দিয়ে বানাইছিল চারটা, তারপরে ছয়টা হয়েছিল পুরের আর কি। তো সবচেয়ে মজা লাগছিল কিন্তু আসলে সবজির পিঠাটাই, সবজির একটা গ্রান, তারপরে হলো গিয়া নারিকেল পুরির পিঠার গ্রান, মানে দুইটা মিলেই কিন্তু অসাধারণ হয়েছিল। তারপরে আমার বাসায় কিন্তু মিষ্টি জিনিসটা একটু কম পছন্দ করে সবাই, ঝাল পছন্দ করে সবচেয়ে বেশি। আমার ছেলেও অনেক পছন্দ করে ঝাল। তো পিঠা বানানি হয়ে গেছে। তো দেখেন প্রথমে হলো পুরের পিঠাটা, নারিকেল গুড়ের পুরের গ্রানটা কিন্তু একটা অন্যরকম গ্রান, তারপরে হলো সবজি। তো সবাই কিন্তু পিঠা নিয়ে কারাকারি করে পিঠা খাইতেছে, কেউ একটা খাইছে, কেউ খাইছে তিনটা, এমন আর কি, যেহেতু পিঠা কম। তো এই ছিল আজকে আমাদের বিকেলের নাস্তার ভিডিও। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন।